আংটি এবং দুইটা কারেন্ট এখানে কি বরাবর দুই হাজার নাকি আছেন নতুন একটা ভিডিওতে বরাবর মতন আবারও চলে এসেছি আমি ভাইয়ের কাছে কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের বাজেট সিকিউরটা আমি বাজেট সিকিউর রাহান ভাইয়ের সাথে একটা করেছিলাম চার হাজার রিয়ালের ভিতরে গর্নার নেকলেস এর সেট এবং সেটা ভালো রেসপন্স পেয়েছি সেই সময় আজকে আবার আমরা নিয়ে এসেছি আর একটা বাজেট সিকুয়েল আর বাজেট হচ্ছে আমাদের দুই হাজার রিয়াল দুই হাজার রিয়ালের ভিতরে আমরা একটা চেয়ে একটা কানে টুল এবং একটা আংটি

দুই ডিজাইনের দুইটা আংটি রেখেছেন এগুলোর আলাদা আলাদা ওজন আমরা জানবো এবং কানের দুল রেখেছেন এই দেখুন খুবই সুন্দর এই দেখুন এগুলোর আলাদা আলাদা প্রাইস আমরা জানবো কিন্তু ফার্স্টে আমরা বাইরের কাছে গোল্ড প্রাইসটা জানবো

হালকা ভুটানার মতে এটা সোতেই হচ্ছে আমাদের বাজেট সিকুয়ালের সেকেন্ড এপিসোডের ইন্টেনগুলা সো এই হচ্ছে একটা সেট যেখানে দুই হাজার রিয়ালের ভিতরে একটা চেইন একটা আংটি এবং দুইটা কারেন্ট এখানে কি বরাবর দুই হাজার রিয়াল নাকি কম বেশি আছে ভাই একটু বেশি ছাব্বিশ চোদ্দ রিয়াল কিন্তু

আচ্ছা আচ্ছা তাহলে একদম আমাদের ব্যবস্থা একদম মানে আয়ত্তের ভিতরে দুই হাজার রিয়াল হলে এই সেটগুলো গুলো পেয়ে যাচ্ছে দুইটা সেট আছে তাছাড়া চাইলে ডিফেন্ট কিছু আপনার দিতে পারেন ছোট লকের

যেটা দুই হাজার আজকে এই সমস্ত কিছু সেল আসলে খুবই মানে কম দামের মধ্যে তিনটা আইটেম আপনার পেয়ে যাচ্ছেন স্বর্ণের আপনাদের অনেক বেশি হেল্পফুল হয়েছে আজকে ভিডিও টা অন করে রাখতে বলবেন যখন কোনো ভিডিও আপ আপনার কাছে বা কাছে নোটিফিকশন পৌঁছে যাবে আমার ভিডিও গুলো ভাই ভালো থাকবেন আপনি ধন্যবাদ সময় দেওয়ার জন্য সাথে থাকুন